ধার চেয়ে জ্বালাচ্ছে বন্ধু আত্মীয়, এই ৫ সহজ কথায় না বলুন। যদিও আপনার কাছের মানুষদের সাহায্য করা উচিত, কিন্তু কিছু লোক যারা বারবার ঋণ চায় তারা আপনাকে সমস্যায় ফেলতে পারে। অনেক সময় এমন হয় যে আপনি আর্থিক সাহায্যের জন্য না করতে পারেন না। আসুন জেনে নেওয়া যাক এই ধরনের মানুষকে প্রত্যাখ্যান করার সঠিক ও সম্মানজনক উপায় কী। কেউ বারবার ঋণ চাইলে তার সঙ্গে সরাসরি কথা বলুন। তাদের বুঝিয়ে বলুন যে এই সময় আপনার আর্থিক অবস্থা আপনাকে আর ঋণ দিতে পারমিট করছে না। সততার সঙ্গে যা বলা হয় তা ভালো মানুষ বোঝে। এর মাধ্যমে আপনি আপনার মতামত পরিষ্কারভাবে প্রকাশ করতে পারবেন এবং মিথ্যা না বলেও অস্বীকার করতে পারবেন না। যখন আপনার কোনো বন্ধু বা আত্মীয় বারবার আপনার কাছে ঋণের জন্য জিজ্ঞাসা করে, বিনয়ের সঙ্গে তাদের প্রত্যাখ্যান করুন এবং তাদের আপনার সীমা সম্পর্কে বলুন। আপনি বলতে পারেন, আমি দুঃখিত, এই সময় আর্থিকভাবে সাহায্য করতে পারবো না। এই পদ্ধতিটি আপনার সম্পর্কের ক্ষতি না করে আপনার পরিস্থিতি উপস্থাপন করতে পারে। আপনি আপনার আর্থিক পরিকল্পনা এবং প্রয়োজন সম্পর্কে আপনার বন্ধু এবং আত্মীয়দের বলতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার সন্তানদের শিক্ষা বা আপনার পরিবারের জন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যয়ের দিকে মনোনিবেশ করেন, তাহলে তারা আপনার দায়িত্ব বুঝতে সক্ষম হবে। এইভাবে আপনার অগ্রাধিকারগুলো স্পষ্ট হয়ে উঠবে এবং অন্য ব্যক্তিও এটি বুঝতে সক্ষম হবে। যদি ঋণের জন্য বারবার অনুরোধ অব্যাহত থাকে এবং আপনি সেগুলো প্রত্যাখ্যান করতে অক্ষম হন, তাহলে ধীরে ধীরে তাদের থেকে নিজেকে দূরে রাখার সঠিক পদ্ধতি হতে পারে। আপনি অন্য কোনো অজুহাত দেখিয়ে তাদের কথা এড়াতে পারেন। যাই হোক, এই পদ্ধতিগুলো তখনই নিন যখন আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। আপনি আপনার আত্মীয় এবং বন্ধুদের স্পষ্টভাবে বলতে পারেন যে আপনি ঋণ দিতে স্বাচ্ছন্দ্য নন। কখনো কখনো স্পষ্ট নিয়ম পালন করলে লোকেরা আপনাকে অযথা বিরক্তি করবে না।